দৃশ্যটি দেখেই আমাদের মনে পড়ে যায় সেই শৈশবের কথা। কতই না স্মৃতি জড়িয়ে আছে এই শৈশবে। সেই নামাজের পর খেলা শুরু হতো, সবাই মিলে খেলাধুলা। আজ কই গেল সেই খেলাধুলা? খুব মিস করি আমরা সেই কৈশোর শৈশবকাল, যেখানে আছে হাজারো স্মৃতি বিজড়িত চির সেই স্মৃতি। আর বোধহয় পাবো না এই কৈশোর শৈশবকাল ফিরে।